আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে গাড়িটা দেখাবো এটা 2010 মডেলের axio রেড ওয়েন কালার। গাড়িটা আমরা সরাসরি মালিক থেকে এনে এই কন্ডিশনেই রাখছি। এখন পর্যন্ত আমরা এটাকে ওয়াশ, পলিশ এবং মেনটেন্যান্স কাজ শুরু করিনি এখনও। যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন দেখার জন্য। আর গাড়িটির ডিটেলসটা আমি আপনাকে দেখাচ্ছি। 2010 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, আপনার ট্যাক্স টোকেন ফিটনেস মোটামুটি আপনার 25 সাল প্লাস মাইনাস আছে, আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি। যারা গাড়ি নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা দয়া করে নিয়ে নেবেন। আর গাড়িটি আমরা অ্যাজ it is কন্ডিশনে আনছি, অ্যাজ it is এই অবস্থায় আমরা গাড়িটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়িটা কিছু অ্যাচর আছে এবং রিক্সায় যে সাথে যে অ্যাচর ট্যাচর টুকটাক এইটা সহই আছে। আমরা এখনও গাড়িটা কোনো হাতে পেইন্ট এখনও করি নাই। আপনারা যারা নিতে ইচ্ছুক সরাসরি চলে আসবেন। আর গাড়ির বনাটটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ইঞ্জিনের বনাটটা খুলে দেখাচ্ছি। ইঞ্জিন সেকশনটা আপনারা একটু দেখলে আরেকটু ক্লিয়ার হতে পারবেন যে গাড়িটার ভিতরটা আরও ফ্রেশ। আপনার বাইরে থেকে ভিতরটা দেখেন আরও ফ্রেশ গাড়ি। আর আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি এবং সেটা স্ট্যাম্পের উপর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি যে আমাদের কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যদি প্রমাণ করতে পারেন তাহলে সাথে সাথে আমরা আপনাকে টাকা রিটার্ন করে দিব, ঠিক আছে। আর ভিতরটা দেখেন, ভিতরটা বেজ আর আপনার অল অপশন অটো এবং টাচ এসি প্যানেলটা হলো টাচ, ঠিক আছে। আর একটু ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন, দরজার প্যাডগুলোর থেকে শুরু করে ড্যাশবোর্ড, হ্যাঁ, সিলিং থেকে শুরু করে যদি আপনারা দেখেন, এবং সিট কাভারটা পর্যন্ত খুব ফ্রেশ অবস্থায় আছে এবং সাথে ইঞ্জিন গাড়ির যে অরিজিনাল ম্যাটটা পর্যন্ত কিন্তু এটাতে দেওয়া আছে। হ্যাঁ, আর পিছনটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। পিছনটা দেখেন, অ্যাজ it is দেখেন, একেবারে অ্যাজ it is original কন্ডিশনে আছে। হ্যাঁ, কোনো মডিফিকেশন হয় নাই। আর গাড়িতে দেখা যাচ্ছে অনেক কিছু আসলে আমরা গাড়ির থেকে কোনো কিছু এখন পর্যন্ত নামানো হয়নি, পরিষ্কার করা হয়নি। গাড়ির সাথে যেভাবে মালিক গামছা ডাস্টার যেভাবে রাখে ঠিক ওইভাবেই আছে। আর আমি ক্রসগুলো দেখাচ্ছিলাম যে গাড়ির পিছনে যে ক্রসগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না, আমি সেটাই দেখাচ্ছি। এবং গাড়ির যে অরিজিনাল যে লাইটগুলো লাগানো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আসলে ভালো গাড়ি বলার কিছু নাই, ভালো গাড়ি যারা দেখবে, যারা গাড়ি চেনেন তারা আপনারা একটা গাড়ি দেখলে সহজেই চিনতে পারবেন গাড়িটা কতটুকু ফ্রেশ আছে, ঠিক আছে ভিউয়ার্স। তো যাক, আমি আসলে এটা ভয়েস দেওয়ার কারণ হলো যে আমরা যখন ভিডিওটা লং ভিডিও করাতে আমাদের ভয়েসটা একটু প্রবলেম হওয়াতে আমি আসলে ভয়েস দিচ্ছি আলাদাভাবে। আর যারা গাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই সরাসরি চলে আসবেন। আর আমাদের পেজটা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার একজন শুভাকাঙ্ক্ষী অত বন্ধু একটা ভালো গাড়ি কিনতে পারলো।
আমরা এতটুকু তো করতে পারি, তাই না? আমরা অনেকে আসলে ইচ্ছে করে শেয়ার করি না। আসলে দেখুন, শেয়ারটা দেওয়ার অর্থটাই হলো একটা ভালো জিনিস আপনি শেয়ার করে দিলেন, আপনার ওসিলায় একজন একটা ভালো গাড়ির সন্ধান পেল, আর এর চেয়ে বেশি বড় কিছু না। তো যাই হোক, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ দিতে চাচ্ছি যারা আমাদের পেজ লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে আমাদের সাথে এতদিন পর্যন্ত আছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর যারা গাড়ি কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন দেবেন। দয়া করে কেউ মেসেজ করবেন না এবং মেসেজের দাম দেবেন না। আমরা কোনো ফোনে অথবা মেসেজের দাম নেই না। আপনি সরাসরি দেখবেন, সরাসরি দেখে গাড়ি আপনি সরাসরি দেখবেন এবং অন্য অন্য গাড়ি যারা আপনারা দেখতেছেন, আমাদের গাড়ি অন্য অন্য গাড়ি কম্পেয়ার করে দেন, আমাদেরকে দাম দিবেন। তাহলে আমরা যদি মনে করি যে হ্যাঁ আমাদের দেওয়া সম্ভব, আমরা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের প্রতিটা গাড়ি সীমিত লাভেই আমরা সেল করে থাকি। আর গাড়ির প্রাইস, আমাদের এই গাড়ির প্রাইসটা আমাদের আস্কিং প্রাইস হলো 15,50,000 টাকা। কিছুটা সম্মান করা হবে, আমরা কিছুটা অনার করবো ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের ঠিকানা হলো 34 বিজয়নগর হোটেল 71 এবং মাহতাব সেন্টারের ঠিক উল্টা পাশেই বা সরি ঠিক পিছনেই আমাদের শোরুমটা, মাহতাব সেন্টারের ঠিক পিছনেই হলো আমাদের শোরুম opshamart.